না, একাধিক হালকা মৌলের যদি নিউক্লিয়াস একত্রিতভাবে যদি সম্মিলিত হয় তাহলে একটি ভারী মৌলের নিউক্লিয়াসে পরিণত হবে। তাহলে এক্ষেত্রে হালকা মৌলের নিউক্লিয়াস কি? হাইড্রোজেন, অর্থাৎ hydrogen mass number one, atomic number হচ্ছে ওয়ান। তাহলে এক্ষেত্রে নিউট্রন সংখ্যা কত হচ্ছে? জিরো। তাহলে চারটি যদি হাইড্রোজেন পরমাণু যদি যুক্ত হয় তাহলে সেক্ষেত্রে হিলিয়াম উৎপন্ন হবে, যেটা হচ্ছে হাইড্রোজেন অপেক্ষা ভারী, যার মাস নাম্বার হচ্ছে ফোর। আর কি পজিট্রন কণা, যার চার্জ হচ্ছে প্লাস ওয়ান, সঙ্গে নিউট্রনও যেটা হচ্ছে সাব পার্টিকেল, এবং বিপুল পরিমাণ তাপশক্তি উৎপন্ন হবে। তাহলে বিপুল পরিমাণ তাপশক্তি উৎপন্ন হবে তার মান প্রায় twenty six point four mega electron volt. তাহলে ক্ষেত্রে এই যে নিউক্লিয় সংযোজন পদ্ধতি, এটা প্রথমে মূলত হচ্ছে কি কোথায় ব্যবহার করা হয়, তার অ্যাপ্লিকেশন কি না, এই পদ্ধতির মাধ্যমে হাইড্রোজেন বোমা প্রস্তুত করা হয়। এবং নিউক্লিয় সংযোজন পদ্ধতি বাস্তবে যে মাধ্যমে যে বিপুল পরিমাণ তাপশক্তি নির্গত হচ্ছে সেই তাপশক্তির মূল উৎস কি হচ্ছে? নিউক্লিয় সংযোজন পদ্ধতি।